ডিম তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, এটা গরম ভাতের সঙ্গে থাকলে আর কিছুই চাই না। নমস্কার বন্ধুরা, Khukumonir Rannaghar-এ সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি স্প্যানিশ ডিমের অমলেট কারি। স্প্যানিশ ডিমের অমলেট কারি বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজে আলুকে কুচি করে নিয়েছি, পেঁয়াজকেও কুচি করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল গরম করে আলুর কুচিগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো আর সামান্য এক চিমটে হলুদ গুঁড়ো দেবো। দিয়ে আলুগুলোকে আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নেবো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকেও একই রকমভাবে হালকা ব্রাউন করে ভাজবো। এখানে পেঁয়াজ আর আলু খুব বেশি ব্রাউন করে ভাজা চলবে না। তো ভাজা হয়ে গেছে, আমি এটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে পাতা কুচি কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর তিনটে ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম সামান্য একটু গোলমরিচ দিয়ে ভালো করে মিক্স করে নিব নিলাম। আবারও ফ্রাই প্যানের মধ্যে এক চামচের মতো তেল দিয়ে তেলটাকে এভাবে ব্রাশ করে নিলাম। এরপর দিয়ে দেবো ডিমের মিশ্রণটি। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দিয়ে এটাকে আমি দু মিনিটের মতো ভাজা হতে দেবো। দু মিনিট পর আবার অপর পিঠটা উল্টে দিয়ে একই রকমভাবে অপর পিঠটাও দু মিনিটের মতো ভাজা হতে দেবো। দিয়ে আমার ডিমের অমলেট ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নেবো। দিয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে এটাকে এইভাবে পিস পিস করে নেবো। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটা পিস করে নিতে পারেন। তো আমি এটা এইভাবে পিস করে নিয়েছি। তো আমার সমস্ত পিস করা হয়ে গেছে। এরপর আমি আবার ওই প্যানের মধ্যে দু চামচের মতো তেল দিলাম, ফোড়ন হিসাবে দিলাম সামান্য গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো। দিয়ে এর মধ্যে দেবো এক চামচ আদা রসুন বাটা। এরপর সমস্ত গুঁড়ো মশলা হাফ টিস্পুন করে দিয়ে দেবো। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ ফেটানো টক দই দিয়ে এটাকে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো টমেটো কেচাপ। দিয়ে দু চারবার নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু জলটা দিলাম, দিয়ে এরপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু টক দই দিয়েছি তাই এই জন্য এর মধ্যে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম। আর ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম। দিয়ে ওপর থেকে এবার দিয়ে দেবো গার্নিশের জন্য ধনে পাতা কুচি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে।